এই মুহূর্তে বিশ্বের শীর্ষ ১০ ধনী ব্যক্তি কারা জানেন? যুক্তরাষ্ট্রের বিখ্যাত ফোর্বস সাময়িকীর রিয়েল টাইম বিলিয়নিয়ারদের তালিকা থেকে চলুন জেনে নিই কারা এই মানুষগুলো এবং কিভাবে তারা তাদের বিপুল সম্পদের মালিক হয়েছেন। ১. Elon Musk. বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে বর্তমানে শীর্ষে রয়েছেন Elon Musk. Tesla, SpaceX, Neuralink ও আরও কিছু অত্যাধুনিক প্রযুক্তির প্রতিষ্ঠানের নেতৃত্ব দিচ্ছেন তিনি। বৈদ্যুতিক গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান টেসলা এবং মহাকাশ গবেষণা সংস্থা স্পেসএক্সের প্রতিষ্ঠা ইলন মাস্ককে বিশ্বের অন্যতম সফল উদ্যোক্তা হিসেবে পরিচিত করেছে। তার সম্পদের পরিমাণ এখন ২৭০.৫ বিলিয়ন মার্কিন ডলার। তার মূল লক্ষ্য হল পৃথিবীর বাইরের জীবন ও বৈদ্যুতিক যানবাহনের মাধ্যমে পরিবেশবান্ধব প্রযুক্তি প্রচলন করা। ২. Larry Ellison. Larry Ellison হলেন ওরাকল কর্পোরেশনের সহপ্রতিষ্ঠাতা এবং বর্তমানে বিশ্বের দ্বিতীয় শীর্ষ ধনী ব্যক্তি। ওরাকল একটি বহুজাতিক প্রযুক্তি কোম্পানি, যা মূলত ডাটাবেস সফটওয়্যার, ক্লাউড সলিউশন এবং এন্টারপ্রাইজ সফটওয়্যারে বিশেষজ্ঞ। তার সম্পদের পরিমাণ ২০৮ বিলিয়ন মার্কিন ডলার। এলিসনের নেতৃত্বে ওরাকল ডাটাবেস এবং ব্যবসায়িক ব্যবস্থাপনায় শীর্ষ অবস্থানে রয়েছে। ৩. Jeff Bezos. আমাদের সবার পরিচিত নাম জেফ বেজোস, অ্যামাজনের প্রতিষ্ঠাতা। তিনি অ্যামাজনকে শুরু করেছিলেন একটি ছোট অনলাইন বুকস্টোর হিসেবে, যা আজ পৃথিবীর সবচেয়ে বড় ই-কমার্স প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। বেজোসের ব্যবসা বুদ্ধিমত্তা এবং উদ্ভাবনী ক্ষমতা তাকে তৃতীয় শীর্ষ ধনীর অবস্থানে নিয়ে এসেছে। তার বর্তমান সম্পদ ২০৪.৩ বিলিয়ন মার্কিন ডলার। ৪. Mark Zuckerberg. ফেসবুকের সহপ্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ বিশ্বের চতুর্থ শীর্ষ ধনী। তিনি ফেসবুককে সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে তৈরি করে একটি বৈপ্লবিক পরিবর্তন এনেছেন। বর্তমানে মেটা নামে পরিচিত কোম্পানির মাধ্যমে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপের মতো প্ল্যাটফর্মগুলো পরিচালিত হচ্ছে। জাকারবার্গের বর্তমান সম্পদের পরিমাণ ১৯৮ বিলিয়ন মার্কিন dollar. ৫. Bernard Arnault and family. ফরাসি ধনকুবের বার্নার্ড আর্নল্ট বিলাসপণ্যের ব্র্যান্ড এলভিএমএইচের প্রধান। এলভিএমএইচের মধ্যে রয়েছে বিখ্যাত ব্র্যান্ডগুলি যেমন লুই ভিটন, মোয়েট হেনেসি, এবং ক্রিশ্চিয়ান ডিওর। বিলাসপণ্যের দুনিয়ায় আর্নল্ট এবং তার পরিবার শীর্ষস্থান ধরে রেখেছে। তাদের বর্তমান সম্পদ 195.5 বিলিয়ন মার্কিন ডলার। 6. Warren Buffett. Warren বাফেটকে বলা হয় অরাকল অফ ওমাহা। তিনি বার্কশায়ার হ্যাথাওয়ের প্রধান এবং একজন অত্যন্ত সফল বিনিয়োগকারী। বহু ব্যবসায়িক এবং শিল্প প্রতিষ্ঠানেই তিনি তার বিনিয়োগের মাধ্যমে সাফল্যের শীর্ষে উঠেছেন। তার নেতৃত্বে বার্কশায়ার হ্যাথাওয়ে এক বহুজাতিক প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তার বর্তমান সম্পদ 144.9 বিলিয়ন মার্কিন dollar. 7. Larry Page. Larry Page গুগলের সহপ্রতিষ্ঠাতা। গুগল ইন্টারনেট জগতে বিপ্লব সৃষ্টি করেছে এবং একে সবার হাতের মুঠোয় নিয়ে এসেছে। পেজ এখন অ্যালফাবেট, গুগলের মূল প্রতিষ্ঠান, এর পরিচালনা পর্ষদে রয়েছেন। তার সম্পদের পরিমাণ 137.9 বিলিয়ন মার্কিন ডলার। 8. আমানসিও ওর্তেগা। স্প্যানিশ ধনকুবের আমানসিও ওর্তেগা ইন্ডিটেক্স গ্রুপের সহপ্রতিষ্ঠাতা। এই ফ্যাশন গ্রুপের মালিকানাধীন জনপ্রিয় ব্র্যান্ডগুলোর মধ্যে রয়েছে জারা, মাসিমো দুত্তি এবং বেরস্কা। ফ্যাশনের বিশ্বে তার অবস্থান একেবারেই শীর্ষে। তার সম্পদের পরিমাণ 133 বিলিয়ন মার্কিন ডলার। 9. Sergey Brin. Sergey Brin হলেন গুগলের আরেক সহপ্রতিষ্ঠাতা। গুগল যেমন পৃথিবীর বৃহত্তম সার্চ ইঞ্জিনে পরিণত হয়েছে, তেমনি ব্রিনের নেতৃত্ব এবং উদ্ভাবনী চিন্তাধারা গুগলকে উন্নতির পথে এগিয়ে নিয়েছে। বর্তমানে তিনি অ্যালফাবেটের পরিচালনা পর্ষদে রয়েছেন। তার সম্পদের পরিমাণ 132 বিলিয়ন মার্কিন dollar. 10. Steve Ballmer. Steve Ballmer Microsoft সাবেক সিইও এবং বর্তমানে বলমার গ্রুপের সহপ্রতিষ্ঠাতা। তিনি লস অ্যাঞ্জেলেস ক্লিপার্স বাস্কেটবল দলের মালিকও। তার বর্তমান সম্পদের পরিমাণ 125.5 বিলিয়ন মার্কিন ডলার। প্রযুক্তি জগতে তার অবদান এবং নেতৃত্ব মাইক্রোসফটকে নতুন উচ্চতায় নিয়ে গেছে।